আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আইফোনের iOS twenty six update চলে আসছে, যেটা লিকুইড নাম দিয়েছে। তো এই আপডেটটা যদি আপনি দিতে যান, কিছু গুরুত্বপূর্ণ জিনিস জেনে তারপরে আপনাকে অবশ্যই আপডেট দিতে হবে। আপনি যদি না জেনে আপডেট দিয়ে দেন তাহলে আপনার শখের ফোনে যে কোনো ধরনের সমস্যা যে কোনো সময় হয়ে যেতে পারে। তাই আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব আপনারা কি কি নিয়ম মেনে এবং কিভাবে iOS twenty six update দিবেন। আপনারা শুধু দুইটা মিনিট সময় নষ্ট করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিব আপনাদেরকে। আপনারা যদি এই ইনফরমেশনগুলো এবং নিয়ম মেনে আপডেট দেন তাহলে কোনো প্রকার আপনাদের মোবাইলে সমস্যা হবে না আশা করি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা সেটিংসে চলে যাব। সেটিংস থেকে আমরা জেনারেল অপশনে চলে যাব। তো জেনারেলে যাওয়ার পরে অ্যাবাউটে গিয়ে আমি দেখাই দিচ্ছি আমার পূর্বের আপডেটটা কত দেওয়া আছে। তো দেখুন আমার এই eighteen point six point two এই আপডেটটা দেওয়া আছে। তারপরে আমরা যদি সফটওয়্যার আপডেটে যাই তাহলে আমাদের আপডেটটা পেয়ে যাব। তো সফটওয়্যার আপডেটে যাওয়ার পরে এখানে কিন্তু দুইটা আপডেট চলে আসছে। দেখুন প্রথমে রয়েছে iOS eighteen point seven এবং নিচে দেখুন একটা আপডেট রয়েছে আপডেট টু iOS twenty six, যার নাম দিয়েছে লিকুইড। তো আপনার মোবাইলেও যদি সেমভাবে দুইটা আপডেট চলে আসে তো আপনি চাইলে কিন্তু এখান থেকে দুইটা আপডেট একটা দিলেই কিন্তু দুইটা আপডেট একসাথে হয়ে যাবে। তো আমরা দুইটা আপডেট একসাথে দেব না, আমরা আলাদা আলাদা দিব। তো কী জন্য দিব সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা প্রথমে iOS eighteen point seven যে আপডেটটা রয়েছে এটা প্রথমে দিব। তো আমি আপডেট দিয়ে দিচ্ছি। আপনি যদি দুইটা আপডেট একসাথে দেন তাহলে আপনার সময় লাগবে বেশি এবং আপনার মোবাইলে প্রেশার পড়বে বেশি। তো আপনি যদি ভেঙে ভেঙে একটা একটা দেন তাহলে আপনার মোবাইলে প্রেশার পড়বে কম, সময় লাগবে কম। তো আমি সেই জন্যে সাজেস্ট করতেছি প্রথমে আপনারা এইটিন পয়েন্ট সেভেন যেই আপডেটটা রয়েছে যদি আসে এটা দিয়ে দিবেন, তারপরে আপনারা টোয়েন্টি সিক্স যেই আপডেটটা লিকুইড আসছে সেটা দিয়ে দিবেন। আপনি চাইলে দুইটা একসাথে আপডেট দিতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। তবে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মেনে আপনাকে আপডেট দিতে হবে। তো বন্ধুরা, আমার এইটিন পয়েন্ট সেভেন যেই আপডেটটা সেটা হয়ে গেছে। তো আপনি যদি দুইটা আপডেট একসাথে দিতে চান তাহলে কিন্তু আপনার মোবাইলে প্রেশার পড়বে বেশি, সময় লাগবে বেশি। সেজন্য আপনি আপনার মোবাইলটা অবশ্যই যে কোনো ঠান্ডা জায়গাতে রেখে বা আপনার মোবাইলটা টেম্পারেচার যে কোনো জায়গায় কম সে জায়গায় রেখে কিন্তু আপডেট দিতে হবে, তাহলে আপনার মোবাইলে কোনো প্রকার সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। আর অবশ্যই আপনার মোবাইল দুইটা আপডেট একসাথে দিতে গেলে কিন্তু আপনার সময় লাগবে বেশি, সেই জন্য আপনার মোবাইলে পর্যাপ্ত পরিমাণ চার্জ রেখে আপনি আপডেট দেবেন। আমাদের এইটিন পয়েন্ট সেভেন যে আপডেটটা ছিল প্রথমে সেটা আমরা দিয়ে দিয়েছি। তো দেখুন এখানে কিন্তু এইটিন পয়েন্ট সেভেন হয়ে গেছে। তো আমরা এখন iOS twenty six liquid যে আপডেটটা সেটা দিব। তো আমি আবার সফটওয়্যার আপডেটে চলে যাচ্ছি। তারপরে দেখুন একবারে নিচে iOS twenty six যে আপডেটটা নিচ থেকে আমরা এটা আপডেট দিয়ে দিব।
তারপরে আমরা আপডেট নাও এটাতে আপডেট দিয়ে দিব সেমভাবে, আপনারা সেমভাবে আপডেট দিয়ে দিবেন। যেহেতু টোয়েন্টি সিক্স লিকুইড আপডেটটা প্রায় ছয় জিবির মতো, সেহেতু একটু সময় লাগবে, আপনারা সময় নিয়ে আপডেটটা দিবেন। আর মোবাইলটা অবশ্যই ঠান্ডার মধ্যে রেখে আপনারা আপডেট দিবেন। আপনারা অবশ্যই একটা ফ্যান চালিয়ে রাখবেন মোবাইলের উপরে, যেন মোবাইলটা অতিরিক্ত গরম না হয়। তো বন্ধুরা, আশা করি নিয়ম মেনে যদি আপনারা মোবাইল আপডেট দেন কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা নিয়ম মেনে নিশ্চিন্তে আপডেট দিয়ে দেন। আর পরবর্তী আমি ভিডিওতে টোয়েন্টি সিক্স লিকুইড আপডেটে কী কী পরিবর্তন হয়েছে সেই বিষয়ে একটা ভিডিও বানাবো এবং মোবাইলটা ব্যবহার করে মোবাইলের পারফরমেন্স আগের মতো রয়েছে কিনা, আগের থেকে বেটার হয়েছে কিনা, মোবাইলের চার্জ কেমন ক্ষয় হচ্ছে, তো সেই বিষয়ে ভিডিও বানাবো। আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি কেমন হলো সেটাও কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ।